হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে সৌদি আরব বলদিয়া কোম্পানির ভিসা। এই বলদিয়া কোম্পানির ভিসা কেমন, কেমন সুযোগ সুবিধা, তো এটা নিয়ে কিছু আলোচনা করব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, নয়তো অনেক ইনফরমেশন আপনি বুঝতে পারবেন না, কথা ভালোভাবে বুঝতে পারবেন না। তো আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যান। চলেন বন্ধুরা, তো আমরা দেখে আসি সৌদি আরবে বলদিয়া কোম্পানি কেমন আর এটার সুযোগ সুবিধা কেমন। তো সৌদি আরবে বলদিয়া কোম্পানি মূলত একটা সরকারি একটা কোম্পানি। সৌদি আরবে সরকারি যে সরকার যে আছে তার মাধ্যমে এই কোম্পানিটা অপারেটিং হয়। তো এই বলদিয়া কোম্পানি বাংলাদেশ থেকে অনেকগুলা নিয়োগ কর্মী যাবে সৌদি আরবে। তো আপনারা যদি আসতে চান তো আসতে পারেন। এই কোম্পানিটা যেহেতু সরকারের একটা অধীনে কোম্পানিটা, তো যেহেতু অনেক ভালো কোম্পানি, এই কোম্পানির থাকা খাওয়া টোটালি কোম্পানির হয়ে থাকে। এই কোম্পানির স্যালারি মূলত বারোশো থেকে চোদ্দোশো রিয়াল হয়ে থাকে। তো এই কোম্পানির ডিউটি হয়ে থাকে আট ঘন্টা। আট ঘন্টার উপরে আপনার কোনো ডিউটি হবে না। আট ঘন্টার পরে আপনি বাহিরে কাজ করতে পারবেন, এতে কোনো বাধা নাই। তো যেহেতু বাহিরে কাজ করতে পারবেন, আপনি পার্ট টাইমও করতে পারবেন, সেটা আপনার উপরে। তো এই কোম্পানিটা অনেক ভালো, আপনারা চাইলে আসতে পারেন। এই কোম্পানির ভিসার রেট কত? এই কোম্পানির ভিসার রেট হয়ে থাকে ছয় থেকে সাত লক্ষ টাকা বাংলাদেশ থেকে নিয়ে থাকে বিভিন্ন এজেন্সি। তো এই কোম্পানিটা হলো সরকারি কোম্পানি, এতে কোনো সাপ্লাই হওয়ার কোনো সম্ভাবনা নাই। যেহেতু সরকারি কোম্পানি, এতে কোনো সাপ্লাইয়ের কোম্পানি হতে পারে না। এই কোম্পানির স্যালারি মূলত আঠাশ ও উনত্রিশ তারিখে দিয়ে থাকে। তো এই কোম্পানিতে যেমন ক্লিনার, তারপরে বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে। তো আপনি যদি ক্লিনারে আসেন তো আপনার বারোশো রিয়াল বেতন হবে, পরে আপনি পার্ট টাইম করতে পারবেন। এই কোম্পানির ডিউটি হয়ে থাকে মূলত আট ঘন্টা। আট ঘন্টার পরে আপনি যদি শহরে পড়েন তো বিভিন্ন জায়গায় আপনি পার্ট টাইম করতে পারবেন, তাতে কোনো বাধা নাই। তো যেহেতু পার্ট টাইম করার সুযোগ আছে, তো এই কোম্পানিতে আপনার আসা ভালো মনে করি আমি। তার কারণ বিভিন্ন শহরে বিভিন্ন কাজের লোক খোঁজে, তো আপনি পার্ট টাইম করতে পারেন। আট ঘন্টা কোম্পানি ডিউটি করে আপনি পার্ট টাইম করতে পারেন, তাতে আপনারই ভালো হবে। আর অনেক জায়গায় আছে এই কোম্পানি ছোট শহরে পড়লে খুব একটা টাকা ইনকাম করা যায় না। তো এই কোম্পানিতে ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকেন।